বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? এই যে আজকেও হচ্ছে আঠাশ রোজা, এই মাত্র আমরা ইফতারি করছি, আজান দিয়ে দিয়েছে। তো ভাবি বাসায় থেকে অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে, কিমা চপ, তারপরে হচ্ছে এটাও হচ্ছে মিনি কোলোশন চিজ দেওয়া। তো আজকে প্রোগ্রামটা ইফতারি করবে এবং সাহিকে বাসায় চলে আসবো। তো আজকে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ এসেছে ইফতারি করতে, আরবিক থেকে শুরু করে বাঙালি থেকে শুরু করে সব বিভিন্ন দেশের মানুষ এসেছে ইফতারি করার জন্য। তো আমরা তারাবি নামাজ পড়া শেষ হয়ে গেছে, তার এইমাত্র কিছুক্ষণের মধ্যে সবাই কোথায় নামাজ আরম্ভ হবে। তো তার আগে আমার হাজব্যান্ড ওয়ান মিটার পিৎজা নিয়ে এসেছে, তো বাচ্চারা সবাই পিৎজা খাবে, ওরা অনেক খুশি ছিল। আজকে একটা মজা হবে ওদের জন্য, পিৎজা থাকবে খাবে। তো এই যে ওয়ান মিটার পিৎজা খাওয়ার পরে আমরা নামাজ পড়তে গিয়েছি। তো পিৎজাটা অনেক মজা ছিল, পিৎজা হাতে পিৎজা এখন অনেক ভালো হয়, তো মান ভালো, খাবারও টেস্টি ছিল, তবে পাস্তাও ছিল। তো ওইগুলো খাওয়া হয়েছে। পাস্তাটা আমি ভাগে পাই নাই, যেহেতু পাস্তা কম ছিল, মানুষ বেশি। তো খাওয়া দাওয়া শেষে নামাজ পড়ার শেষে বাসায় চলে এসে মনটা খারাপ ছিল, যেহেতু আঠাশ রোজা, কালকে আর কোনো নামাজ নাই, মানে রোজা যে নামাজগুলো সেগুলো আর নাই। তারপরেও হচ্ছে বাসায় চলে যাব। তারপরে সাহেরি খেয়ে সাহেরি ভিডিও করতে ভুলে গেছি। আল্লাহ।